সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 28শে মে 2024 রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌরহাটে। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক মঙ্গলবার করে বসে। এই হাটে থেকে বেচা কেনা শুরু হয় সকাল 8টা থেকে শুরু, বৈকাল 4টা পর্যন্ত এই হাটটি থাকে। এই হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 2024 সাল কুরবানি আসন্ন কেন্দ্র করে দাঁতালো জাতের বলদ গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন দর্শক, আজকে গরুগুলো কেমন দাম চাচ্ছেন, কেমন হলে বেচা বিক্রি করবেন, কাস্টমারটা কেমন দাম দিচ্ছে, সকল বিস্তারিত আজকে ভিডিওতে থাকবে।
দর্শক শ্রোতা, আমরা এখানে দেখতেছি দর কষাকষি ভাবে দাম দর চলতেছে। এখানে শুধু মাঠে গোল হবে দর্শক। কি দাম দর চলছে বলতিস না? জি জি, দাম তো বলেন।
ঘুরাই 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 মুখে।
চারটা গরু কিসের বাচ্চা ভাই? বিনি পোষের বাচ্চা। দর্শক, চারটা গরু বিনি পোষের বাচ্চা।
আন্ডু গরু না, এটা আবাল গরু। আন্ডু নয়, আবাল। সস্তা দেওয়ার লোক নাই ভাইয়া বাজারে। সোহাগ ছাড়া সস্তা দেওয়ার লোক নাই ভাইয়া। সোহাগ ছাড়া সস্তা দেওয়ার লোক নাই।
ভাই কি বললেন? সস্তা গরু আপনি ছাড়া কেউ দিতে পারবে না।
2 লাখ ভাষা দিতে পারি,
2 লক্ষ ভাসেও দিতে পারেন, 2 লক্ষ লাভও করতে পারেন।
হ্যাঁ
যেমন লাভ করবেন তেমনই তো ভাসে দিতে হবে ভাই।
পারি ভাই।
ভাই গরু প্রতি কত কম?
গরুপতি পার পিসে করলাম তো আজকে, পার পিসে এমনি 5000 জোড়ার উপর জি জি, বাজার কম ভাইয়া, বাজার কম,
পার পিস কত ভাই? জোড়ার উপর 10,000 করে। জোড়ার উপর 10,000 টাকা করে কম দর্শক। বাজার কম, শুধু গোল হবে, সব সময় খেলা হবে,
খেলা হবে, সস্তা খেলা হবে, সারা বছর খেলা চলে ভাইয়া আমার, সারা বছর খেলা চলে।
সারা বছর, সারা বছর খেলা হবে। কি
কাউ
40,000 টাকা মন পড়তেছে।
এই হাতে বক্সা শোনায় না, সমস্যা চাইয়েন
দর্শক, ক্রেতা বিক্রেতার মধ্যে কিন্তু সেই দর কষাকষি, সেই দর কষাকষি দর্শক।
গরু দিয়ে এই গরু মনে চলেন না কাউ, এই গরু মনে চলেন না,
মানে চলেন না দে তো আমরা তর্ক বিতর্ক খারাপ না শোনে।
লাগবে।
1000 টাকা করে কেজি।
থাক থাক থাক, বুঝবে না, থাক, তুই বুঝবে না, থাম। না মারে হতো না মারে না। আচ্ছা হোক, আচ্ছা হোক বাবা, হোক। ঠিক আছে, দেখেন যান, আপনি দেখেন যান, সারা গোটা বাজার যান, একটা করে 25-এর গরু আছে। নাটক তো দাম না। এই গরুটা পয়সা টের গরু কাকা। আচ্ছা যান গরুটা, আচ্ছা যান, আচ্ছা যান গরুটা যান। একটা করে পয়সা টের গরু আছে। এই যান, পয়সার 20 বেচে তো 45, মাগের ভিতরে গরুর দাম তাও জানেন না। যান, 25 আর 20 বেচে 45 বেটা। সস্তা কিনা সস্তা বেচা,
দর্শক, আমরা চেয়েছিলাম যে লাইভে বেচা বিক্রি হবে আর কি, তো সেক্ষেত্রে দুঃখিত আর কি, লাইভে বেচা বিক্রি হলো না।
সস্তা কিনা সস্তা বেচা,
দর্শক, দুইটি গরুতে কিন্তু প্রচুর দর কষাকষিভাবে দাম তো চললো, কিন্তু এখন পর্যন্ত বেচা বিক্রি হয় নাই।
সস্তা কিনা সস্তা বেচা।
সস্তা কিনা সস্তা বিক্রি করবে, সোহাগ ভাই ছাড়া গরু দিতে পারবে না সস্তা গরু। দর্শক আপনারা শুনতেই পাচ্ছেন। আর সোহাগ ভাই কিন্তু দামও কিন্তু হাই পাই চাচ্ছে না, সোহাগ ভাই কিন্তু গরুর দামও একটু কম চাচ্ছে। দর্শক, কত যাচ্ছেন জোড়া দুটি?
215 করছে, 220 হলে দিব ভাই। ওদের কাছে 25,000 দাম চাইছি।
225 চাচ্ছে, 215 পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। যেহেতু 220-এর পর আশেপাশে হলে বেচা বিক্রি করে দিবে। আপনারা দেখতেছেন এবং শুনতেছেন। আজকে বাজারে কত পিস আমদানি করছেন ভাই?
31টা
31টা ভাই। তার মধ্যে কত পিস বেচা বিক্রি হয়ে গেছে ভাই?
গরু বেচছি, 25টা, 6টা গরু আছে।
ভাই মাথা তো প্রচুর গরম ভাই।
গরম মাথা গরম ভাই, গুনারি বহুত আর গুনারি গরুর ক্ষতি হইব।
জি, গরুর ক্ষতি হইব। তার মধ্যে এখন 31টার মধ্যে 6টা আছে নাকি?
6টা আছে। সস্তা সস্তা করে গরু।
আজকে ধুমধারাক্কা বেচা বিক্রি হচ্ছে,
আরে বাবা রে, খেলা দিছি, সস্তা করে খেলা দিছি ভাই।
খালি ফাঁকা মাঠে গোল দিছেন, সস্তা নিয়ে আসছেন, বেচা বিক্রি করে দিছেন।
বাজার আগে গরু বেচতে হবে, এটাই বড় কথা।
বাজারের আগে বেচা বিক্রি করতে হবে। গরু প্রতি 1000 টাকা করে লাভ করলে তো 31,000 টাকা লাভ, 31টা গরু।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাই নিয়ে খেলা হবে, তাই নাকি ভাই? এটাই খেলা হবে।
মাসে মাসে হাট পাই, মাসে হাট পাই 8টা, পার হাটে 30 টাকা করে ইনকাম হলে 3 8 24, 2,40,000 টাকা মাসে ইনকাম হয়।
মার্চ 8টা, শনিবার 4, শনিবার মঙ্গলবার
আর কি লাগে?
2 লক্ষ। জি, গরু প্রতি 1000 টাকা লাভ করতে হবে, তাহলেই তো খেলা হবে।
তাহলে খেলা হবে ভাইয়া।
যেহেতু কর্মচারীরা থাকে এবং সংসার আছে,
জি, সব বাচ্চাদের তাও 1.5 লাখ থাকবে।
সব বাদ দিয়ে তারপরও 1.5 লাখ থাকবে। দর্শক, গরু দুটি দিকে কিন্তু এখন পর্যন্ত কোনো কাস্টমার সরে নাই, কাস্টমার একের পর এক কিন্তু আসতে আছে। তো দর্শক, আমরা এপাশে আরো কিছু বলদ আছে, আমরা বলদ গরুগুলো দেখি।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কত পিস বলদ নিয়ে আসছিলেন ভাই? 10 পিস নিয়ে আসছিলেন ভাই। আজকে তো ভরপুর আমদানি ভাই, ভরপুর আমদানি করছেন ভাই। কয়টা বিক্রি করতেছেন ভাই? 6টা বিক্রি করতেছেন না, 4টাই আছে ভাই। দর্শক আজকে শুধু মাঠে খেলা হচ্ছে দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু মাঠে খেলা হচ্ছে। 4টাই কিন্তু বেশ সৌন্দর্যের মধ্যে 4টি গরু। ভাই কয় দাঁত বয়স করে? কয় দাঁত বয়স? 4 দাঁত করে বয়স। ভাই কত করে মাংস হবে এই দুটো চারটা? 5 মণ করে, 5 মণ করে মাংস হতে পারে দর্শক দেখেন। এবং এই 4টি গরুতে কিন্তু কাস্টমার ভিড়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন আঙ্কেল?
জি, নোয়াখালী থেকে।
কোথা থেকে আসলেন? নোয়াখালী থেকে। আজকে দেখতেছি নোয়াখালীর এক ভাইয়ের সঙ্গে আমাদের পরিচয় আঙ্কেলের সাথে। তো এখন পর্যন্ত কত পিস বলদ কিনছেন?
আমি 6 পিস কিনছি, আরো কিনবো।
বাজার কেমন আঙ্কেল?
বাজারটা একটু বাড়তি ভাই, একটু বাড়তি, মানে দাম ছাড়তেছে না।
বাজারটা একটু বাড়তি, যেহেতু সামনে কুরবানি তো আঙ্কেল, যত এখন যাবে আর কি বাজার একটু বাড়তি হবে, যেহেতু সামনে কুরবানি।
হ্যাঁ, বাজারটা একটু বাড়তি, এই কারণে কিনতে অসুবিধা হচ্ছে আর কি। যদি আরেকটু সহনীয় হতো তাহলে ভালো হতো আর কি। একটু প্রবলেম, দাম প্রায় 30,000, 32, 35 করে পড়ে যায় মন।
মন 30-32 হাজার টাকা করে মন।
হ্যাঁ, কিন্তু ওরা চাচ্ছে 40 করে, এই কারণে প্রবলেমটা হলো ওইটা। যদি একটু কম হইলে ভালো হইতো আর কি, বাজার
তো এটা আপনাদের কাছে একটা আশ্বাস যে একটু কম দামের মধ্যে হলে আর কি ভালো হয়,
একটু ভালো আর কি, ভালো আর কি, মানে বেমানা দাম হয়ে যায় আর কি, মার্কেটে যেটা চলে না সেই।
যেহেতু একটু কুরবানি, আমরা কিছু বলতে পারি না তো, যেহেতু কুরবানি। হ্যাঁ আচ্ছা, অন্যান্য হাটের থেকে কেমন সুযোগ সুবিধা পাচ্ছেন এই হাটে?
জি ভাই, না না, আমরা ওই জয়পুরহাট এবং সিটি বাজার থেকে আমার মনে হচ্ছে যেন একটু বেশি এখানে, একটু বেশি এখানে।
অন্যান্য হাটের থেকে এই হাটে কেমন সুযোগ সুবিধা পাচ্ছেন? এখানে একটু বেশি। গরুটা ভালো পাচ্ছে তো। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? ভাই কত পিস বলদ নিয়ে এসেছিলেন ভাই? 10টা। বেচা বিক্রি করছেন দুই একটা? এখন পর্যন্ত বেচা বিক্রি হয় না ভাই। এই শুরুতে যেটা দেখছি এগুলো আপনার? ভাই এটা কয় দাঁত করে বয়স? 6 দাঁত, 6 দাঁত করে বয়স। এই দুটো কেমন কি দাম যাচ্ছেন ভাই? 4.5 লক্ষ দাম চাচ্ছেন দুটাই, দুটাই 4.5 লক্ষ দাম চাচ্ছে দুটাই। আপনার দেখেন গরু দুটোর পিছন সাইড থেকে সামনের দিকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কতটা চওড়া পিছনের সাইড থেকে। 6 দাঁত 6 দাঁত করে বয়স, কুরবানির উপযুক্ত হয়ে গেছে। আপনারা নিঃসন্দেহে কিন্তু এই দুটো গরু আপনার সংগ্রহ করে নিয়ে যায় কিন্তু কুরবানি দিতে পারবেন। এই দুটো বাজারে কিন্তু অসংখ্য পরিমাণ বলদ গরুর আমদানি, যে কোনো জায়গা থেকে দুই একটা করে নিয়ে যায় কিন্তু আপনার সংগ্রহ করে কুরবানি দিতে পারবেন। এগুলো কুরবানি উপলক্ষে আপনাদের দেখানোর চেষ্টা করছে। ভাই বাজারে কত বলছে? 4 লক্ষ এরকম বলছে, সর্বোচ্চ 4 লক্ষ বলছে। কত পর্যন্ত বেচা বিক্রি করবেন ভাই?
40, 4 লাখ 30-40 হলে বেচা কিনা।
4 লক্ষ 30-40 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। ভাই আর কোন পাশে আছে ভাই? এই সাদাগুলা, এই যে সাদা দুইটা আমরা দেখতেছি দর্শক, সাদা ধবধবে রঙের দুইটি বলদ।
এটাও
আচ্ছা, এই দুটো একটু দাম সম্পর্কে জানবো ভাই। এই দুটো কত দাম চাচ্ছেন?
4.5 লাখ, এটাও 4.5 লাখই, 5 লাখ।
4 লক্ষ, 4.5 লক্ষ, 4.5 লক্ষ, 4 লক্ষ দাম চাচ্ছেন। চুটটা মার্শাল্লাহ খুবই সুন্দর প্রত্যেকটা গরুরই।
এগুলার বয়স একই, 6 দাঁতি।
6 দাঁত করে বয়স। এগুলা তো একবার ভরপুর পরিমাণ মাংস ধরে গেছে নাকি?
জি।
এগুলা যে কোনো সময় তো কুরবানি নিতে পারবে। আচ্ছা ভাই, এই দুটার বাজারে কত বলছে?
বাজারে 4 লক্ষ 3.5,
4 লক্ষ, 3 লক্ষ পর্যন্ত, 3.5 লক্ষ পর্যন্ত বলছে। মানে অনেকে অনেকে যার কাছে যেমন মনে হয়েছে সেই রকম করে দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
30-40, 4 লক্ষ 30-40 হলে বেচা কিনা।
4 লক্ষ 30-40 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। এগুলা মাংস ওজনটা কতটুকু করে হতে পারে
মাংস তেমন আইডিয়া নাই। 10 মণ।
তেমন আইডিয়া নেই, তারপরেও একটু 10 মণ, 10 মণ, 10 মণের মতন করে হতে পারে। এই সাদারা কত দাম চাচ্ছেন?
সাদাটা 2 লক্ষ, 2 লক্ষ।
সাদারা 2 লক্ষ টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
বাজারে 1.5 লক্ষ,
1 লক্ষ 50 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
80-90।
1 লক্ষ, 1 লক্ষ 80 90, 1 লক্ষ 80-90 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি। ওই পাশে ওগুলাও,
না, ওগুলা দাদি, ওগুলা অন্য লোক। আমাদের আরো গরু আছে ওই পাশে দুইটা রাখা আছে।
ওগুলা অন্য লোকের। তো আজকে ছিল ওই পর্ব, আর ওই পাশেও ছিল, তো দূর না যাই। তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত বলদগুলো দেখানোর চেষ্টা করলাম, এই বলদগুলো সংগ্রহ করতে পারেন। ভাই নাম্বার মুখস্থ আছে আপনার?
জি, 01908897208,
জি ভাই, নাম্বারটা বলবেন ভাই, আস্তে আস্তে একটা একটা করে বলেন ভাই।
01908897208।
তো দর্শক, ভাই নাম্বার দেওয়া থাকলে যদি বলদগুলো সংগ্রহ করার ইচ্ছুক থাকেন তাহলে আপনার সরজমিনে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আজকে যে সব বলদগুলো দেখানোর চেষ্টা করলাম, আর ভিডিওর বেশি লম্বা না করে এখানে শেষ করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।